আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের বেশি মানে জাস্ট ছোট্ট বেশ তিন চার মিনিট একটা ব্লগ দিচ্ছি আজকে। হুম জাস্ট আজকে আমাদের যে চায়ের দোকান আছে নিশ্চয়ই জানেন, সেই চায়ের দোকানে আমি কোন কাপটা ইউজ করি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট অ্যাকচুয়ালি লকডাউনের আগে এই যে কাঁচের গ্লাসটা দেখতে পাচ্ছেন, আগে লকডাউনের আগে এই কাঁচের গ্লাসেই চা দেওয়া হতো। এবার লকডাউন বন্ধ হয়ে যাওয়ার পরে সেই কাঁচের গ্লাস কিন্তু উঠে গেছে, এখন সেই কাগজের কাপেই চা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন সব বান্ডিল বান্ডিল কাপ রয়েছে দোকানে। হুম এই কাপে চায়ের দাম পাঁচ টাকা। সে আগে তো যখন আমাদের দোকান খোলা না চায়ের দোকান, সে ফার্স্ট এই চত্বরের মধ্যে আমাদের দোকানেই ফার্স্ট, তখন এক টাকা থেকে চা বিক্রি হতো। এবার যে জেনারেশনের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়, সেইখান থেকে দাঁড়িয়ে প্রথম হলো এক টাকা থেকে দেড় টাকা, দেড় টাকা থেকে দু টাকা, দু টাকা থেকে আড়াই টাকা, তারপরে তিন টাকা, তারপর চার টাকা, আর লাস্টে এই পাঁচ টাকা গিয়ে ঠেকলো। এবার যখন যখন সিস্টেম যখন চেঞ্জ হয় যুগের সঙ্গে তালের সঙ্গে, তখন এবার চেঞ্জ হয়। এই যে বিস্কুটের বয়মগুলো দেখতে এখন খালি, এখন এই তো জাস্ট আমি দোকানটা বন্ধ করলাম, কারণ দুটো সকাল থেকে ভর্তিই ছিল, কারণ একটু পর বেকারি আসবে, মাল দেবে, আবার ভরাট হয়ে যাবে। কী কী রাখা আছে সব দেখে বিস্কুটের বয়মগুলো দেখতে পাচ্ছে, কী কী টাইপের বিস্কুট এখানে সব ধরনের বিস্কুট আমাদের দোকানে আছে। জলের বোতল সব দেখতেই পাচ্ছে, সব কিছুই রাখা হয় মোটামুটি। বিড়ি সিগারেট পান থেকে শুরু করে জর্দা, হ্যাঁ এটা চায়ের দোকানের মধ্যে যা থাকে সবই রাখা হয়। দেখতে পাচ্ছ আজকে এটা নিয়েই তোমাদের কাছে জাস্ট দেখালাম, সেরকম কিছু না। কারণ অলরেডি আমার দোকান বন্ধ করার সময় হয়ে গেছে, কারণ দুটো বাজতে ছিল তো, কারণ ঘরে যাবো আবার গিয়ে স্নান খাওয়া দাওয়া করতে করতে আবার সে আমার চারটে বেজে যাবে। কারণ হুম রাত্রে রেস্ট করে আস, এই আমাদের সেই একই সেই ভোর তিনটে থেকে সেই দুপুর দুটো, আবার বিকাল চারটে থেকে রাত্রি এগারোটা অবধি একভাবে রেস্ট নেই। ওই রাতে শোয়ার সময় যেটুকু সময় থাকে, ঘুম বলতে ওই দু থেকে তিন ঘন্টা ঘুমাই, আর বেশিক্ষণ ঘুমাতে পারি না। কারণ বুঝতে পারুন কাজের মানুষ সবসময় এনে পড়ে থাকে, তাই না? তো এইটাই জাস্ট তোমাদেরকে দেখানো, জাস্ট আজকে আর কিছু বলার নেই, আর কি বলবো আর। এই কাছে চা কোন কাপে চা দিই সেগুলোকে দেখি, এই আদা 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 ভাত রাখা, এই দোকানে অনেকে লিকার চা খায় তো, ওই আদা আবার ছেঁচে বেটে ওটা দিতে হয়। হুম কারণ কিছু কিছু আছে অনেকে পেলে লিকার চা খায়, আদা দিতে হয়। এটা আবার দেখতে এটা হচ্ছে গোলমরিচ, এটা চা লিকার চায়ের মশলা, ওই গোলমরিচ দিয়ে তৈরি হয়। গোলমরিচ আরও কিছু মিশ লবঙ্গ এলাচ গোলমরিচ দিয়ে ওই মশলাটা তৈরি হয়, এটা লিকার চায় দিতে হয়। কারণ অনেকে তো আবার পেলে লিকার চা খায় না, এই দেখো দুধ তো জাল দিচ্ছি, কারণ দুধ জাল দিচ্ছি কারণ আমার বিকালে দোকান খুলতে হয়। দুধটা জাল দিয়ে যা গরম পড়েছে তারপর তাহলে আবার কেটে যাবে, তাই দুধটা জাল দিচ্ছি। জাল হয়ে গেলে সব ধোয়া মাজা কমপ্লিট, শুধু গ্যাসটা মুছবো, মোছা হয়ে গেলে দোকানটা বন্ধ করবো। কারণ দুটো বাজতে হলো, কারণ দোকান আবার ঘরে গিয়ে আবার স্নান খাওয়া করতে করতে আর স্নান করতে সে আবার চারটে বেজে যাবে, আর আর শোয়ারও টাইম থাকবে না। হ্যাঁ, মনে করো সব কাজ কমপ্লিট। এই দুধটা জাল হয়ে গেলে আবার সেই গ্যাসটা মুছে বেশি ব্যাস বেকারি আসবে, বেকারি আসলে দোকান বন্ধ করবো। প্রায় টাইম হয়ে গেছে। এটাই জাস্ট তোমাদেরকে দেখালাম আজকে। হুম, এই কাপড় মেন হচ্ছে এই যে কাচের গ্লাস, আগে একসময় এই কাচের, কারণ গ্লাস এখন নেই, এখন প্রায় উঠেই গেছে। আগে আগে অনেক গ্লাস ছিল, এখন এরকম কাপ ছিল, কাচের গ্লাস ছিল, এখন তো মানুষ দিলেও খাবে না, এখন এখন সব কাগজের কাপ হয়ে গেছে, বুঝতে পারছো? এখন সকল যুগের সঙ্গে সঙ্গে যা চেঞ্জ হয়, বুঝতেই পারছো। হ্যাঁ, তা আজকে এই অবধি এগুলো তোমরা দেখলে, তা আর বেশি কিছু বলবো না। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, এতটা সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আমিও আছি তোমাদের পাশে। সবাই সবার ভিডিও দেখো, সবাই সবার সাথে থাকো, কারণ এই প্ল্যাটফর্মে আমরা সবার পাশে না থাকলে সাথে এগোতে পারবো না, তাই না? কেউ একা একা চলতে পারে না। এই প্ল্যাটফর্মটাই এরকম, সবাইকে সাথে নিয়ে চলতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। তা গাইস চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য আজকে এখানে tata, love you my friends, stay tune, bye bye, take care. অনেক অনেক ভালোবাসা সবাইকে, আমার প্রাণ ভরা বুক ভরা অনেক অনেক ভালো।